হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহামন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি মাত্র একবার পাঠ করে আপনি যে কারো বউকে আপনি ভোগ করতে পারবেন, যে কারো ঘরের স্ত্রীকে আপনি নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন নিজের ইচ্ছা মতো। এবং সে আপনাকে নিজের মুখে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে ছুটে মিলন করার জন্য, সহবাস করার জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনাকে বলবে। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কারো বউকে আপনার ভালো লাগছে, সেই সম্পর্কে আপনার দেখা যাচ্ছে চাচি অথবা সম্পর্কে আপনার ভাবি অথবা আপনার নিজের চাচি অথবা আপনার নিজের ভাবি অথবা দুঃসম্পর্কের আপনার মামি অথবা দুঃসম্পর্কের আপনার চাচি, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না মান সম্মানের ভয়ে। কিন্তু অনেক দিন ধরে পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, সে যখন আপনার সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না যে তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান। আর সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, কোনো সমস্যা নেই, ভাবি, চাচি, মামি যে কেউ হতে পারে এবং সে আপনার বয়সে বড় হতে পারে অথবা বয়সে আপনার ছোট হতে পারে, কোনো সমস্যা নাই। এই মন্ত্রটির দ্বারাই আপনি নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন এই মন্ত্রটির দ্বারাই। এবং সে নিজে থেকে আপনার কাছে এসে বলবে, আপনাকে মুখ ফুটে বলতে হবে না। শুধু মন্ত্রটি যেভাবে নিয়মকানুন বলে দেব সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন। নারী আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে কি করতে হবে না করতে হবে এবং কীভাবে কি করলে আপনি খুব সহজেই যে কারো বউকে আপনি নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, এবং সে নিজে থেকে গোপনে আপনার কাছে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি নিয়মকানুন সব কিছু ভিডিওটির মধ্যে বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা দয়া করে কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন, কারণ অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আশা করি ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি দেখেন, কোনো স্কিপ করে যদি না দেখেন এবং অমনোযোগী হয়ে যদি না দেখেন, মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি আপনি দেখেন, তাহলে আশা করি আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরে বলতেছি, কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আবার সুন্দরভাবে আপনাদের বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, ঠিক স্ক্রিনে দেখে দেখে আপনারা সুন্দরভাবে মন্ত্রটি মাত্র একবার পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের মঙ্গলবার দিনে। মঙ্গলবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি পাঠ করার সময় কেউ যাতে না বুঝতে পারে, কেউ যদি বুঝতে পারে কাজের ফলাফল পাবেন না। তো বেশ, প্রথমত আপনি মঙ্গলবার দিনের যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন বা যে সময় আপনি মঙ্গলবার দিনের মন্ত্রটি পাঠ করতে যাচ্ছেন, সেই সময় যদি শরীর আপনার না পাক থাকে তাহলে আগে শরীরটি আপনি পাক করে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন। আপনি পাক পবিত্র হয়ে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে দাঁড়ায় থেকে হোক অথবা বসে থেকে হোক, স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যার বউয়ের সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, তার বউকে যাই আপনি বা যেই নারীর সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সেই নারীর শরীরে আপনাকে একটি মাত্র ফুঁক দিতে হবে। পিছন থেকে হোক সামনে থেকে হোক যেভাবে হোক কলা কৌশলে শুধু একটি মাত্র যায় ফুঁক দিবেন তার শরীরে। ফু দিয়েও এখান থেকে আপনি চলে আসবেন। আসা তার ঠিক এক ঘন্টার মধ্যে সে আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে এসে মিলন সহবাস করে কথা বলবে এবং সে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে বিছানায় ডাকবে এবং সে তার জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনাকে এসে ধরা দিবে, আপনার কাছে নত হবে এবং সে নিজের মুখে আপনাকে বলবে। তার লজ্জা শরম ভুলে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজের মুখে আপনাকে এসে বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, সে গোপনে নিজের মুখে এসে আপনাকে বলবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, আপনার যতদিন ইচ্ছা যতদিন খুশি, আপনার নিজের ইচ্ছা মতো যতবার খুশি আপনার। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো এই ছিল আমার ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।